নমস্কার, আমি Kunal Ghosh. এই মুহূর্তে রয়েছি সরস্বতী পুজোর দিন দুপুরবেলা ধর্মতলায় ডেকার্স লেনের পাশে। এখানে একটি অভিনব ঘটনা ঘটছে। চিত্র সাংবাদিকরা তারা একটা ফুটপাতের ওপরেই ছবি প্রদর্শনী করেছেন। আপনারা দেখুন, এই যে ছবি প্রদর্শনী, এবং এখানেই হচ্ছে মা সরস্বতীর পুজো। এখানে আকর্ষণীয় সমস্ত ছবি রয়েছে। কোনোটির নিউজ ভ্যালু দারুণ, কোনোটির আবার ছবি হিসেবে গুণমান অসাধারণ। ফলে এই জায়গায় দাঁড়িয়ে সরস্বতী পুজোর দিন দুদিন চলবে, 14, 15। এখানে বিশিষ্ট যারা চিত্র সাংবাদিক রয়েছেন তাদের এই ছবিগুলি এবং বিভিন্ন চরিত্র, সময়ের দলিল, ইতিহাসের দলিল, নানা আমাদের জীবনের মুহূর্তের দলিল। কলকাতার বুকে ফুটপাতের উপর এই ধরনের প্রদর্শনী চিত্র সাংবাদিকদের ভাবা যাচ্ছে না। তারা নাম দিয়েছেন চিত্র জেতা ভয় শূন্য। আমি অনুরোধ করব, আমার নিজের দেখে খুব ভালো লেগেছে, আমি অনুরোধ করব যারা খবর পাচ্ছেন দয়া করে চলে আসুন 14, 15ই ফেব্রুয়ারি দুদিনের এই চিত্র প্রদর্শনী, চিত্র সাংবাদিকদের ডেকার্স লেনের পাশে ফুটপাতে আসুন, দেখুন, ভালো লাগবে।